নদিয়ার হরিণঘাটা ব্লকে আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নগরউখড়া বাস স্ট্যান্ড মোড় থেকে শুরু করে একাধিক এলাকায় হরিণঘাটা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো। উপস্থিত ছিলেন এই মহতি কর্মসূচিতে রানাঘাট তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, এছাড়াও ছিলেন হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নারায়ণ চন্দ্র দাস, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রসেনজিৎ রায়, ছাড়াও ছিলেন একাধিক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন নেতৃত্ব, সাধারণ মানুষরা। হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রসেনজিৎ রায় বলেন,
ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন যে যেভাবে সারা বিশ্ব জুড়ে এই বন জঙ্গল ধ্বংস করা হচ্ছে, সবুজ ধ্বংস করা হচ্ছে, সেটা নিয়ে আমাদের দলনেত্রী, আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুবই চিন্তিত। তাই তিনি আমাদের যুবক তৃণমূল কংগ্রেসকে নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবাংলার প্রতিটি কোনায় কোনায় যাতে আমরা সবুজায়ন করি, আমরা গাছ লাগাই। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা হরিণঘাটা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জেলার যিনি সভাপতি, আমাদের সকলের নেতা অভিভাবক, তিনিও আমাদের সঙ্গে ছিলেন। আমরা সকলকে সঙ্গে নিয়ে এই কর্মসূচি চালু করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে যাতে পুরো প্রকৃতিটাকে একেবারে সবুজে সবুজ করে ফেলা যায়। শুধু আজকে পাঁচই জুন এই দিবস, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শুধু নয়, আগামী দিনেও যাতে সারা বছর ধরে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চালিয়ে যেতে পারবি, এটাই আমাদের লক্ষ্য।
এই কতগুলো গাছ লাগালেন?
আজকে প্রতিটা অঞ্চলেই প্রায় দেড়শো দুশো করে গাছ, প্রতিটা আমাদের আটটা অঞ্চল হরিণঘাটা ব্লকে প্রতিটা অঞ্চলে প্রায় দেড়শো থেকে দুশো করে গাছ লাগানো হচ্ছে।
কি কি গাছ?
তার মধ্যে আছে কৃষ্ণচূড়া গাছ আছে, তারপরে আম গাছ আছে, মেহগুনি গাছ আছে, লম্বু গাছ আছে, আকাশমণি গাছ আছে, বিভিন্ন গাছ, এই ধরনের গাছ লাগানো হচ্ছে সব।
আচ্ছা, আজকে কি ব্লক জুড়ে এই কর্মসূচি?
হ্যাঁ, সারা ব্লক জুড়ে প্রতিটা অঞ্চলেই আলাদা আলাদা করে এই কর্মসূচি আজকে পালিত হচ্ছে।
আপনার নাম পরিচয়
প্রসেনজিৎ রায়, সভাপতি, হরিণঘাটা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
বলবেন?
আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর ইতিবাচক শিক্ষা আমাদের দিয়েছে, সমাজকে গড়ে তোলার শিক্ষা আমাদের দিয়েছে এবং শুধু মানুষের উন্নয়ন নয়, তার পাশাপাশি প্রকৃতির উন্নয়ন, প্রকৃতিকে ভালো রাখার শিক্ষাও আমাদের দিয়েছে এবং কর্মসূচি দিয়েছে। তাদেরই সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে সবুজের অভিযানের কর্মসূচিতে নেমেছে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস। তারই সাথে সঙ্গতি রেখে হরিণঘাটা ব্লক তৃণমূল যুব কংগ্রেস, এখানে সভাপতি ভাই প্রসেনজিৎ রায় বাকি আছে, তার নির্দেশে আটটি অঞ্চলে আমাদের এই গাছ লাগানোর কর্মসূচি চলছে। এখানে ব্লক সভাপতি নারায়ণ দাস সহ সমস্ত নেতৃত্ব আছেন, জনপ্রতিনিধি আছেন। আটটা আলাদা আলাদা অঞ্চলে গাছ লাগানোর কর্মসূচি, যেমন গাছ লাগানো হচ্ছে, পাশাপাশি পথচলিত সাধারণ মানুষের হাতেও গাছ তুলে দেওয়া হচ্ছে, তারাও যাতে বাড়িতে গিয়ে নিজেদের এলাকায় গিয়ে গাছটা লাগাতে পারে, এই কর্মসূচি নেওয়া হচ্ছে।
বলছি, রাজ্য জুড়ে যখন এই কর্মসূচিতে আপনারা ব্যস্ত, ঠিক সেই সময় দেখা যাচ্ছে বেশ কিছু অসাধু ব্যক্তি তারা দিনের প্রকাশ্যে আলো কিংবা রাতের অন্ধকারে গাছ কেটে ফেলা হচ্ছে। একাধিক গুরুত্বপূর্ণ গাছ যেগুলো একাধিক বয়স হয়ে গেছে সেই সমস্ত গাছ তো কেটে ফেলা হচ্ছে। সেক্ষেত্রে কি কোনো প্রশাসনিক নজরদারি চলবে?
দেখুন, প্রশাসন তো অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, প্রশাসনিক বিষয় এটি।
গাছ, যার জন্য গাছ লাগানোর কর্মসূচি শুধুমাত্র আমরা লাগিয়ে দিলাম আর উদ্যোগটা নিলাম না, সচেতনতা রাখলাম না, এটা করলে হবে না। এই কারণে একটা একটা দীর্ঘ আন্দোলন। ঠিক সেইভাবে যেমন রক্তদানের কর্মসূচি একটা আন্দোলন, ঠিক তেমনি বৃক্ষরোপণ বা গাছ লাগানোর কর্মসূচি একটা আন্দোলন। সে আন্দোলনে আমরা সামিল হয়েছি, আমরা প্রচার প্রসার করছি, যার কারণে শুধুমাত্র একটা পার্টিকুলার রাস্তার ধারে বা কোনো জায়গায় গাছ লাগিয়ে সীমাবদ্ধ রাখছি না, রাস্তার পথচলিত মানুষকে দুটো কথা বলে শুনিয়ে তাদের হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে। এই কর্মসূচি যত মানুষের কাছে সচেতনতা বাড়াবে, তত বৃক্ষ ছেদনের কর্মসূচি আস্তে আস্তে কমে যাবে। এটা একটা দীর্ঘ আন্দোলন, ম্যাল প্র্যাকটিসটা দীর্ঘ দিনের, রাতারাতি বন্ধ হবে, শুধু প্রশাসন বন্ধ করে দিতে পারবে তা তো নয়, প্রশাসন বন্ধ করতে পারবে না রাতারাতি। সচেতনতা যতক্ষণ না একশো শতাংশে পৌঁছাবে। তবে অনেক কমেছে এটুকু বলতে পারি। চোরাগোপ্তা কোথাও অসাধু ব্যবসায়ী বলুন, মানুষ হয়তো এটা করে থাকে। তবে হ্যাঁ, যারা নিজেদের বাড়ির গাছ প্রয়োজনীয়তা থাকে তারা গাছ কাটেন, কাটতে বাধ্য হন প্রয়োজনের কারণে। কিন্তু পাশাপাশি তারা তো বিশ বছর, দশ বছর, চল্লিশ বছর আগে গাছটা লাগিয়েছিলেন, তেমনি তারা আবার কিন্তু পাশাপাশি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অলিখিত নির্দেশ বা নিয়ম অনুযায়ী দুটো গাছ লাগিয়েও দেন, এটা চলছে। কিন্তু আমাদের দেখতে হবে সচেতনতা যাতে বৃদ্ধি পায়, মানুষ যাতে অকারণে গাছটা না কাটে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.